আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলিয়ে আমরাও ভালো আছি। তা আবারও কিন্তু খুব দ্রুতই চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। সব সময় তো আপনাদের সাথে সকাল থেকে বিকেল বা সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা শেয়ার করি, তো আজকে সন্ধ্যা রাত্রি থেকে শুরু করেছি। তো শরীর যেহেতু ভালো নেই, শরীরে হালকা হালকা জ্বরও আছে, তো কেন জানি শুয়ে শুয়ে ভালো লাগছিল না। তো ভাবলাম এই যে ঘরে যাই আছে না কেন, এই যে ফার্নিচারের উপর, তারপরে এই যে আমার সাজনি গুজনি যে ব্রাশ ট্রাশ যাই আছে না কেন, অসম্ভব ধুলা, তো এইগুলো একটু মোছামুছির কাজগুলো সেরে নেই। আর ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। তো ভিডিওতে কি আছে, কেমন কোয়ালিটি, ওইটা দেখার দরকার নেই। আমি আপনাদের সামনে যেভাবে যাই হোক না কেন উপস্থিত হই, ওই উদ্দেশ্যে আসা আর কি। আর কিছু কথাও তো বলি, আপনাদের সাথে গল্প সল্প করি, এছাড়া তার কিছু থাকে না। বেশ অনেকদিন আগে এই যে আপনাদের সাথে এই তেলটা তো আমি শেয়ার করেছিলাম যে আমার মাথার চুল পড়ে যাচ্ছে, তো ওই উদ্দেশ্যেই আনা। তো দেখেন আমি কেমন একটা নাছোড়বান্দা ব্যক্তি, সব কিছুই ইচ্ছে করি যে ওইটা করবো সেইটা করবো, তো কোনো কিছুই আমার দ্বারা হয় না। তেলটা মাত্র একদিন একটু বেশি করে ব্যবহার করেছিলাম আর সেই থেকে পড়ে আছে। আর এই দিকে গত ভিডিওতে যে সকল আপুরা আমাকে কমেন্ট করেছিলেন তার কিছু অংশ এই যে আমি এখানে দিয়েছি, আমার প্রিয় আপুদের কমেন্ট। তো সবার কমেন্টই ভালো লাগে পড়তে। একজন আপু আমাকে এই যে আমার হাতের ডান পাশে যে কমেন্টটা দেখছেন, এই আপুটা আমাকে কমেন্ট করেছেন। এই আপুটার মাঝে একটা অভিমানের ছাপ দেখলাম আমি। তো আপু, আমি এই কমেন্টের উদ্দেশ্য করেই কয়েকটা কথা বলবো। তো জানি না কথাগুলো কার কাছে কেমন লাগবে, তো আশা করছি আমার কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমরা যারা ভিডিও করি, ভিডিও বানাই, তো তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা না বললেই নয়। আমি যখন এই চ্যানেলটা নতুন ওপেন করি, না জেনে না বুঝে হঠাৎ একটা চ্যানেল ওপেন করে ফেলি। তো এখানে প্রথম অবস্থায় যেমন প্রচণ্ড উত্তেজনা এবং আগ্রহ নিয়ে কাজ করেছিলাম, এখন কিন্তু সেই বিষয়টা আমার মধ্যে নেই। আর কেন নেই সেটার মানেটা হয়তো আমার বোনেরা বুঝতে পারেন। আসলে একাধারে কোনো জিনিসই খুব একটা ভালো লাগে না। দেখবেন যেখান থেকে অনেক কিছু পাওয়ার আশা থাকে বা লাভ থাকে, দেখবেন সেখানে কাজ করতে না খুব বেশি আগ্রহ কাজ করে। আবার দেখবেন অনেকের কাছে এটা চাকরির মতো হয়ে গেছে, চাকরি করছে ওই উদ্দেশ্যেই আসা। আবার কারো কাছে এটা খুব বেশি ভালো লাগার একটা জায়গা, যার উদ্দেশ্যেই আসা। আবার কেউ আছে এখান থেকে ছেড়ে যেতে চাইছে কিন্তু পারছে না, সেই উদ্দেশ্যেই আসা। এক একজন এক একভাবে কিন্তু এই জায়গাটাকে গড়ে নিয়েছে। আমি দেখেছি আমার এই যাত্রাপথে প্রায় দুই বছর হতে চললো আমার এই চ্যানেলটার বয়স। তবে আমার চ্যানেলটা নষ্ট হয়েছে কিন্তু আমার নিজের কারণে, আমার নিজের ভুলের কারণে। সত্যি বলতে প্রায় চার থেকে পাঁচ মাস পর্যন্ত কিন্তু এইখানে কাজ করার প্রতি কোনো আগ্রহই আমার নেই, আর ওই জন্যই কিন্তু চ্যানেলটা অনেকটা পিছিয়ে গেছে। এখন কথা হলো আমি কোন উদ্দেশ্যে আসি। আসলে আমি আসি এখনও লোভে। ওই যে আপনারা একটা কমেন্ট করেন বা মাঝে মাঝে অনেকের সাথে দেখা হয় যাদের সাথে শুরুতে আমার দেখা হতো, হঠাৎ কেউ এসে আমাকে একটা কমেন্ট করেন, আপু তুমি কেমন আছো, তোমাকে অনেক দিন পর দেখলাম। এই যে একটা লোভ আছে না, যেমন আমরা কারোর সাথে সম্পর্ক করি, দেখা যায় অনেক দিন তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, তারপর তার কাছ থেকে অনেকটা লম্বা গ্যাপ নিয়েছি, তারপর বাসায় সে আমার সাথে যখন দেখা করতে আসে বা আমি তার বাসায় গেলাম বা কোথাও যাচ্ছি রাস্তায় দেখা হয়ে গেল, তো তুমি কেমন আছো, ভালো আছি, এই যে একটা কথা, ওই যে ওই রকম বিষয়টাই কিন্তু আমার এইখানে চলে। আমি সত্যি বলছি এই ইউটিউব থেকে কিন্তু আমি এক পয়সাও এখনো পর্যন্ত পাইনি বা তেমন আমার কিছু হচ্ছেও না। আমি যতটুকু আসি সম্পূর্ণ ভালো লাগা থেকেই আসি। এই যে আমি কিন্তু প্রতিদিনই চাই যে না আমি রেগুলার হয়ে যাব, আগের মতো হব, আগের মতো হলে কিন্তু আমার চ্যানেলটা আবার দাঁড়িয়ে যাবে। তবে ওই যে আমার আগের মতো উত্তেজনা বা আগ্রহ কোনোটাই এখন আর কাজ করছে না। তো যার উদ্দেশ্যেই কিন্তু এই কথাগুলো বললাম। তবে এতটুকু সময়ে আমি এই বিষয়টা বুঝেছি, এইখানে কাজ করতে গেলে না অসম্ভব ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকতে হবে, নয়তো এখানে টিকে থাকা যাবে না। আমার যে কত রকমের সমস্যা ফ্যামিলির দিক থেকে গিয়েছে, তারপর আমার নিজের শারীরিক দিক থেকে গিয়েছে, তারপরেও কিন্তু একটা লম্বা গ্যাপ নিয়ে হলেও কিন্তু আমি এসেছি। আমি অনেককেই দেখেছি এখান থেকে অল্প স্বল্প পরিশ্রম না করতেই তারা কিন্তু ছোট চলে গেছে। তো ধৈর্য থাকতে হবে। আরেকটা কথা হলো, আমরা অনেকেই কমেন্ট করি যে আপু তুমি আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে এসে কমেন্ট করো। তো ওই উদ্দেশ্য থেকেই কিন্তু এই কথাগুলো বলছিলাম। তো আপনি যদি ঠিকঠাক মতো আপনার ভিডিও চালিয়ে যান এবং আপনার ভিডিও যদি কারো ভালো লাগা বা ভালোবাসার মতো হয়, দেখবেন আপনার কাউকে না কষ্ট করে ডাকতে হবে না যে তুমি মানে আপু তুমি আমার ভিডিও দেখো বা তোমরা আমার ভিডিও কেন দেখছো না, এই প্রশ্নগুলো করতেই হবে না। দেখবেন অনেক দিন কাজ করতে করতে আপনার ভিডিও ভালো না, আপনার ভিডিও দেখতেও মোটেও ভালো লাগে না, তারপরে না দেখবেন ওই যে আপনার প্রতি একটা মায়া জন্মে গেছে, কারণ অনেক দিন যে আপনাকে দেখছে সেই উদ্দেশ্য হলেও না কেউ না কেউ এসে আপনাকে জিজ্ঞেস করবে যে আপু তুমি কেমন আছো। যেই বিষয়টা আমার সাথে হয়, আমি কিন্তু খুব একটা ভালো ভিডিও বানাই না বা ভালো কোনো কিছু দেখাতেও পারি না, তারপরে না অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু তুমি কেমন আছো। এই যে কেমন আছো এই কথাটা শুনতেই না মনটা একদম জুড়িয়ে যায়।
তো একটা কথাই বলবো, আমার ভিডিও কেউ কষ্ট করে আসবে আমাকে কমেন্ট করে, এই জোর আমি কখনোই করব না। ভালো লাগলে এমনিতেই আসবে, এমনিতেই বন্ধু হবে। জোর করে কখনোই কাউকে ধরে রাখা যায় না বা ধরে রাখাও সম্ভব না। যে যখন আসবে এমনিই আসবে। আবার দেখবেন একজন বড় ইউটিউবারের ভিডিও আমরা যতটা ভালো লাগা ভালোবাসা নিয়ে দেখি, একজন ছোট ইউটিউবারের ভিডিও কিন্তু আমরা সেভাবে দেখি না। কেন দেখি না? ওই যে তার তো জনপ্রিয়তা বেশি, তো ওইখানে যদি আমি একটা কমেন্ট করি, দেখবেন ওই এত কমেন্টের ভিড়ে কিন্তু আমার কমেন্ট একদম হারিয়েই যাবে বা খুঁজেই পাবে না কেউ বা দেখবেই না। আর আমার মতো যদি একটা ন্যূনতম একজন সাধারণ মানুষের একটা কমেন্ট করা হয়, তো ওই কমেন্টটা কিন্তু চোখে লাগে। তা আমি যদি কারো ভিডিও না দেখি, তো কষ্ট করে সেখানে যেয়ে যদি আমি একটা কমেন্টই করে আসি, তো সেখানে কী বা ফায়দা বলেন? তো এখন আর আগের মতন আমি কারোর সাথে সেভাবে অ্যাক্টিভ নেই। আমার সাথে যারা কাজ শুরু করেছিল সবার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। ওই যে বললাম যবে থেকে চলে যাব চলে যাব ভাবছিলাম, তবে থেকেই কিন্তু একদম সবার কাছ থেকে সরে গেছি। আর এই যে আসি, এটাই যে লোভে আসি, <laughs> যে জায়গাটার মায়া ছাড়তে পারি না, ওই উদ্দেশ্যেই আসি। তো আশা করি আমার যে বোনটা কমেন্ট করেছেন এবং যারা এখানে নতুন কাজ করা শুরু করেছে বা দীর্ঘদিন যাবৎ কাজ করছে, সবাই হয়তো আমার এই কথাগুলোর মানে বুঝেছেন। তবে এইখানে কাজ করেও কিন্তু অনেক কিছু করা যায়, অনেকে অনেক কিছু করেও ফেলেছে। এই যে আমাদের বড় বড় ইউটিউবাররা কত সুন্দর করে ভিডিও বানাচ্ছে বর্তমানে, তাদের আগের ভিডিও আর এখনকার ভিডিওর মধ্যে কিন্তু অনেক তফাৎ, তাই না? কাজ করতে করতে অনেক কিছু শিখে যায় মানুষ। তো তারা কিন্তু একটা পজিশন তৈরি করে নিয়েছে। তা আপনি আমি কেন পারছি না? কারণ আমাদের মধ্যে সেই জিনিসটা এখনও তৈরি করতে পারিনি। বা আরেকটা কথা আছে, সেটা হলো ভাগ্য। ভাগ্য আমাদের সাপোর্ট করেনি, যার কারণে হচ্ছে না। তো এই যে চেষ্টা করছি তারপর হচ্ছে না, এটা বলতে হবে ভাগ্য। বা অনেকে বলে যে শুধু ভাগ্য থাকলে হবে না, পরিশ্রমের দরকার। হ্যাঁ, পরিশ্রম তো অবশ্যই আছে। তো দুয়ে মিলে অনেকের ভাগ্যে অনেক কিছু হয়, অনেকে হয় না, তো ওই রকমটাই হয়েছে হয়তো। গত দুই দিন মোটামুটি অনেকটা জ্বরে ভুগেছি। তো অয়নের বাবা আমাকে দেখেছে যে আমি কতটা মানে দুর্বল। তো সকালবেলা সে রুটি বানিয়েছিল, আসলে বানাতে চাইনি, আমি বলেছি একটু রুটি বানিয়ে দাও, আমার শরীরে তেমন একটা শক্তি নেই। তো সে যে রুটি বানিয়েছে সেটা আর খাওয়ার মতো ছিল না, লবণ হয়নি, তারপর অল্প বানিয়েছে, সব মিলিয়ে আসলে আর হয়নি। তো এই যে ছেলেকে নিয়ে আমি কোনো রকম একটু বেলা কিন্তু মোটামুটি অনেকটাই হয়েছে, তো নাস্তার উদ্দেশ্যে এই যে বানিয়ে দিলাম। তো আমরা মেয়েরা যতই অসুস্থ থাকি না কেন, দেখবেন এই রান্না বাড়া ঘরদোরের কাজ আমাদের কখনোই ছাড়বে না, ওই ফাঁকে ফাঁকে এগুলো চালিয়েই যেতে হবে। এই যে অসুস্থ হয়েছে তো কি হয়েছে, রান্না কিন্তু বন্ধ নেই। এদিক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব, তারপরে একটু গরুর গোস্ত রান্না করব, গত দিনের ডাল আছে ওই দিয়ে মোটামুটি হয়ে যাবে। তো আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীর আর যাই হোক সুস্থ থাকাটা সবচাইতে জরুরি। আল্লাহ তাআলা যেন কোনো গৃহিণীকে খুব সহজে যেন অসুস্থ না বানায়, কারণ একজন গৃহিণী যদি অসুস্থ হয়ে যায় তাহলে পুরো সংসারটা যে অন্ধকার হয়ে যায়, এটা কিন্তু একদম আমাকে দ্বারাই আমি বুঝি।
আপনি বা আমি বা আমরা পৃথিবীর সবাই না খুব বেশি ভালো থাকতে চাই, এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা। খারাপ আমরা কেউ থাকতে চাই না, তবে মজার কথা হলো এই খারাপ থাকাটাই যেন আমাদের সবার জন্য একদম বিশেষ ব্যাপার। আপনি আমি খারাপ থাকতে চাইছি না ঠিকই, কিন্তু সর্বক্ষেত্রেই খারাপ থাকছি। তো এখান থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে কিন্তু ওই যে খারাপ লাগা বিষয়টা কিন্তু এড়িয়ে গিয়ে ওইটাকে ভালো লাগা ধরতে হবে। কারণ দিন শেষে যেমন রাত আসে, রাত শেষে তেমন দিনও আসে, ওইটা ভাবতে হবে। রাত এবং দিন এই দুইটা কিন্তু একদম পিঠাপিঠি, তাই না? এপিটোপিট। তো ওই রকমই ভালো এবং মন্দ আমাদের জীবনে কিন্তু এপিটোপিট। তো ভালো মন্দ দুইটাকে ভালো লাগার খাতায় নিয়ে যদি দেখি তাহলে কিন্তু এতটা মনে হয় না খুব সমস্যা হবে। তো যাই হোক, অনেক কথা বললাম, মোটামুটি এই যে যাই কাজ করলাম না কেন আপনাদের কাছে কেমন কি লাগলো আমার ঠিক জানা নেই। আমি জানি খুব একটা ভালো লাগেনি, এই সমস্ত কাজ সবাই করেন। তো পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আবার কেমন কি সময় কাটাই সেই বিষয়গুলো নিয়ে আসতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। আল্লাহ তাআলা ভালো রাখলে আবার আসবো আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।